খড়গ্রাম থানার সফল অভিযান, আগ্নেয়াস্ত্র সহ দুই অভিযুক্ত গ্রেপ্তার। খড়গ্রাম থানার অন্তর্গত কুড়াপাড়া গ্রামের আলাবক্স শেখ ওরফে ভদি ও তার সহযোগীরা তেজাপাড়া গ্রামের এক ব্যক্তির ওপর আগ্নেয়াস্ত্র ও বোমা ব্যবহার করে প্রাণঘাতী হামলা চালায়। ঘটনার পরই খড়গ্রাম থানায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। পরে এফআইআর এর নামধারী দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ হেফাজতে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আমরা উদ্ধার করেছি একটি দেশীয় তৈরি সাত মিমি লোহার পিস্তল, তিন রাউন্ড তাজা গুলি, তিনটি ফাটানো খালি কার্তুজ, বোমার কিছু অবশিষ্টাংশ। এই ঘটনায় জড়িত বাকি অভিযুক্তদের ধরার জন্য তল্লাশি অব্যাহত রয়েছে। দোষী যেই হোক, কাউকেই ছাড় দেওয়া হবে না। খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সুজিত হালদার বলেন, জনসাধারণের প্রতি বিশেষ বার্তা, কখনো কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলবেন না। আইন ভঙ্গ করলে খড়গ্রাম থানা কঠোর হাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবার সহযোগিতা কাম্য।